মরুভূমির নিস্তব্ধতার মাঝে হযরত শু'আইব আলাইহিসসালাম আল্লাহর দরবারে আর্জি করলেন, হে আমার রব, আমাকে একদিনের অনুমতি দিন যেন আমি মরুভূমির সব মাখলুকের জন্য রিজিকের ব্যবস্থা করতে পারি। আল্লাহর পক্ষ থেকে উত্তর এলো, হে শু'আইব, এটা তোমার সাধ্যের বাইরে। কিন্তু তিনি আবার বিনয়ের সাথে প্রার্থনা করলেন। অবশেষে আল্লাহ তাকে অনুমতি দিলেন। তিনি শুকনো মরুতে সবুজ ঘাস জন্মালেন, পানিতে ভরে গেল হ্রদ, আর দানাশস্যের বড় বড় স্তূপ তৈরি করলেন। জিন, মানুষ আর পশু পাখি সবাই প্রস্তুতি নিতে লাগল। এরপর আল্লাহ জিজ্ঞেস করলেন, প্রথমে কাকে ডাকবে? হযরত শু'আইব বললেন, মরুভূমির সেই বড় টিকটিকিটাকে। হঠাৎ বিশাল মরু টিকটিকি দৌড়ে এলো। সে দ্রুত পুরো দানার স্তূপ খেয়ে ফেলল। তারপর বলল, হে শু'আইব, এগুলো তো খুবই অল্প, আমি তো প্রতিদিন এর থেকেও বেশি খাই। তিনি অবাক হয়ে বললেন, এত কিছুও কম? টিকটিকি জবাব দিল, আমাদের রব তো রিজিক দেয় বালুর নিচ থেকেও, কিন্তু আজ তুমি দিলে, তাই আমার পেট খালি রয়ে গেল। এ কথা শুনে হযরত শু'আইব সেজদায় পড়ে গেলেন। বললেন, পবিত্র সেই আল্লাহ, যিনি পাথুরে জমিনেও রিজিক উগিয়ে দেন।